আড়াল থেকে আয়ুষ আর কুসুমের বিয়ের কথা শুনে চমকে গেল দেবীমা। সম্পূর্ণ জানতে হলে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কুসুম কিছুতেই মেনে নিতে পারে না রাতুলের সাথে নাকি তার বিয়ে। রাতুলের সাথে বিয়ে শুনে কুসুমের মনটা আগেই খারাপ হয়ে গেছে, কারণ কুসুম তো মনে প্রাণে আয়ুষকেই তার স্বামী হিসেবে মেনে নিয়েছে। এর মধ্যেই রাতুল বিয়ের কার্ড নিয়ে এসেছে আর সেই বিয়ের কার্ডটা দেবীমার হাতে তুলে দিয়েছে কুসুমের বাবা। তখন কার্ডটা ভালো মতন দেখতে শুরু করে কাকিমণি আর বলে, দেবলীনা একটা জিনিস দেখো, এই কার্ডে সবার নাম লেখা রয়েছে, একমাত্র আমার নাম বাদ দিয়ে। এই জন্যই তো আমি কুসুমটাকে একদমই পছন্দ করতে পারি না, ও ভীষণ একগুঁয়েমি, শুধু দেবীমা আর দেবীমা। আসলে দেবীমাকে সাপোর্ট করলে তো পয়সা কড়ি পাবে, তার জন্য দেবীমাকেই বেশি বেশি করে সাপোর্ট করতে থাকে। এর মধ্যেই তখনই কুসুমের বাবা বলে, দেবীমা আপনি যেভাবে আমার মেয়েকে আশীর্বাদ করেছেন, বিয়ের সময় আশীর্বাদ করবেন ও যেন সুখে শান্তিতে সংসার করতে পারে। তখনই দেবীমা বলে, তোমার মেয়েকে আমি নিজের মেয়ের বলেই মনে করি, আমি ওকে ভালোবাসি, ওর সমস্ত কাজ খুব গোছানো, ওকে আমি খুব পছন্দ করি, আমি সবসময় চাই কুসুম ভালো থাক, সুস্থ থাক, মনে প্রাণে ও যেন ভালো থাকে। এর মধ্যেই তখন দেখা যায় কুসুম বলে মনে মনে, এইভাবে হতে পারে না, আমি কিছুতেই এটা আর মেনে নেব না, আমি এক্ষুনি দেবীমাকে সত্যিটা জানিয়ে দেব। ঠিক তখনই কাকিমণিকে দেবলীনা বলে, আন্টি মনে হচ্ছে কুসুম পুরনো পাস্ট আবারও তুলে ধরতে চলেছে দেবীমার সামনে, যদি এমনটা হয় তাহলে কিন্তু সব প্ল্যান নষ্ট হয়ে যাবে। তখন কুসুম বলতে উঠেছে, দেবীমা আমি বলতে চাইছিলাম, কিন্তু থামিয়ে দেয় কাকিমণি আর বলে, এই কুসুম এটা কিন্তু ঠিক করনি তুমি। আর এই যে শঙ্করদা, বিয়ের কার্ড দিতে এসেছো আর একটু হলুদ আর সিঁদুর মাখাওনি, দাঁড়াও আমি এক্ষুনি মাখিয়ে দিচ্ছি। তখনই শঙ্করবাবু বলে, আসলে রাতুল তো কার্ডটা নিয়ে এসেছে, আমি অতটা খেয়াল করিনি। কুসুমকে কথাটা বলতে দেয় না। তখনই দেবীমা বলে, কুসুম তুমি কি কথা বলবে আমি সেটা বুঝতে পেরে গেছি, শঙ্করদা আর ঘন্টুকে দেখার কথা তাই তো? তুমি বিয়ে করে নিশ্চিন্তে থাকো, কোনো অসুবিধা নেই, শঙ্করদা আর ঘন্টুকে দেখে রাখার দায়িত্ব আমার, আমি খুব ভালোভাবে ওদেরকে দেখে রাখবো। কিন্তু কুসুম তো বলতে চেয়েছিল আসলেই অন্য কথা। এর মধ্যেই দেবীমা বলে, তোমরা এখানে কথা বলো, আমি বরং একটু ভেতরে যাই। এরপর দেবীমা, আয়ুষ, এরপর সবাই ভেতরে চলে গেলেও আন্টি মানে কাকিমণি আর দেবলীনা ভেতরে যায়নি। তখনই দেবলীনা বলে, কুসুম তাহলে বিয়েটা ফাইনালি হচ্ছে। তার মধ্যেই কাকিমণি বলে, এই কুসুম তুমি কি আমার নাম জানো না? আর এই যে শঙ্করদা, কি ভেবেছো আমার নাম কার্ডে দেবে না? তখনই শঙ্কর বলে, আমি বুঝতে পারিনি, আর এই কার্ডটা তো আমি ছাপাইনি, এই কার্ডটার ব্যাপারে আমি কিছু জানতামও না। রাতুল বলে, ঠিকই তো, এই কার্ডটা সম্পর্কে ওনারা জানেন না কিছু, ভুল হলে আমার হয়েছে, আপনি কেন ওদেরকে কথা শোনাচ্ছেন? কাকিমণি বলে, বাবা রাতুল, তোমাকে তো দেখছি তোমার হবু শ্বশুরমশাই ভালোই ট্রেনিং করেছে যে তুমি এখনই আমাদের মুখে মুখে কথা বলছো।
কুসুম তখন বলে, আমাকে বা আমার বাবাকে অপমান করার আগে দুবার ভাববেন কেন এই জিনিসগুলো করছেন। তখনই কাকিমণি বলে, কেন করব না? তুই কি ভেবেছিস? তুই, তোর বাবা, তোর ভাই সবাই মিলে শুধু দেবীমা দেবীমা দেবীমা, কেন দেবীমা দেবীমা করিস সেটা কি জানি না? খুব ভালো মতন জানি, কারণ দেবীমার কাছ থেকে তোরা টাকা পয়সা নিবি, আর টাকা পয়সার জন্যই তো তোরা দেবীমাকে মাথায় করে রাখিস। এরপরেই কুসুমের বাবা বলে, আপনি ভুল করছেন ছোট মেম সাহেব, আমরা কখনোই এরকমটা ভাবি না। কুসুমের বিয়ের জন্য দেবীমা অ্যাকাউন্টে কিছু টাকা পয়সা দিয়েছে ঠিকই, কিন্তু তাই বলে আমরা কিছুই চাইনি। কুসুম তখন বলে, আর আমরা কোনোদিনও কারোর কাছ থেকে কিছু চাই না, কিছু পাওয়ার জন্যও কাউকে ভালোবাসি না, এটা মাথায় রাখবেন। এর মধ্যেই দেবলীনা বলে, তোমার এত বড় সাহস, তুমি আমাদের সাথে এইভাবে কথা বলছো? জানো আমরা তোমার কি করতে পারি? কুসুম বলে, আপনারা যেটা করবেন সেটা অন্যায় করতে পারেন, কিন্তু আমরা কোনো অন্যায় করি না আর অন্যায়কে সাপোর্টও করি না। একটা কথা জেনে রাখবেন, মাথার ওপরে ভগবান আছে, সে চাইলে সব কিছুই সম্ভব। এরপরে কুসুমের এই কথার জন্য দেবলীনা কুসুমের বিয়ের কার্ডটা ছিঁড়ে ফেলে দেয়। আর এটা দেখার পর কুসুম তো রেগে যায়, বুঝতে পারে যে সে কত বড় অন্যায় করেছে। কুসুম মনে মনে ভাবে, এই বিয়ে তো সে মানেই না, তাই কার্ড ছিঁড়ে ফেললো কি রেখে দিল তাতে কি বা যায় আসে। ঠিক সেই মুহূর্তেই কুসুমকে নিয়ে কুসুমের বাবা ভেতরে চলে যায় আর বলে, চল, এদের সাথে মুখ লাগিয়ে আমাদের কোনো লাভ নেই, ওরা আমাদের অনেক বড় মানুষ, আমরা কিছুই করতে পারবো না। এর মধ্যেই দেবলীনা বলে, প্রথম কাজ তো হয়ে গেছে, এরপর পরবর্তী কাজগুলো করে ফেলতে হবে। এর মধ্যেই দেবীমা বসে বসে ভাবতে থাকে গুরুদেবের বলা কথাগুলো। কে সেই মেয়ে যে কিনা আড়াল থেকে দায়িত্ব পালন করছে আয়ুষের, আয়ুষের স্ত্রীর দায়িত্ব পালন করছে বলে কথা। তার মধ্যে রাজ এসে বলে, কি হয়েছে ইন্দ্রাণী, তুমি কি ভাবছো? ইন্দ্রাণী বলে, গুরুদেবের কথাটাই বারবার ভাবছি, কে বলো তো এইভাবে আয়ুষের বিপদ থেকে আয়ুষকে রক্ষা করছে? রাজ তখন বলে, কুসুম ছাড়া আর কে হবে বলো তো? কুসুম তো আমাকে, তোমাকে, আয়ুষকে সবাইকেই বিপদ থেকে বারবার বাঁচাচ্ছে। সত্যি ওই মেয়েটার কাছে কিন্তু আমরা অনেকটাই ঋণী। দেবীমা বলে, একদমই তাই, কুসুমের বিয়েটা যাতে ভালোভাবে হয়ে যায় আমাকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে, ওদের যেন কোনো অসুবিধা না হয়। এর মধ্যেই চা খেতে থাকে আয়ুষ আর আয়ুষের ভাই ঈশান। ঈশান তখন বলে, আচ্ছা ভালোবাসা প্রেম এসব মানে কি বলতো তোর কাছে? আয়ুষ তখন বলে, ভালোবাসা প্রেম এগুলো খুবই ভালো যদি দুতরফা হয়, কিন্তু একতরফা হলে সেটা একজনের কাছে শাস্তি ছাড়া আর কিচ্ছু নয়। দুজনের ভালোবাসা যদি ঠিক থাকে তাহলে যতই বাধা বিপত্তি আসুক না কেন দুজন ঠিক মিল মিল হবেই, কেউ আটকাতে পারবে না। এদিকে কুসুমের বাড়িতে একটা পুজোর আয়োজন করা হয়েছে আর সেখানে রাতুল উপস্থিত আছে। দেবীমাও চলে এসেছে। পুজোটা খুব ভালোভাবেই হয়ে যায়। ঠিক সেই মুহূর্তেই তখনই কুসুমের বাবা বলে, একটা কথা বলার ছিল। ইন্দ্রাণী বলে, দাঁড়াও, আমি আগে একটা কথা বলতে চাই। আজ কুসুম যা চাইবে সেটাই পাবে। বলো কুসুম, তুমি কি চাও? কুসুম তখন কিছুই বলে না, কিন্তু কুসুমের বাবা বলে, আমি একটা অনুমতি চাই। আমি চাই যে আমার মেয়ের বিয়েতে আমার যথাসাধ্য, মানে যেটুকু আমি পারবো আমি শুধু সেটুকুই খরচা করতে চাই দেবীমা। দেবীমা বলে, হঠাৎ করে তুমি এরকম বলছো কেন? তোমাকে কি কেউ কিছু বলেছে? তখনই দেবলীনা আর কাকিমুনি ভয় পেয়ে যায়, যদি একবার শঙ্করবাবু মুখ ফুটে বলে দেয় কেন সে এই কথাগুলো বলেছে। কিন্তু সে বলে না, আর বলে না না, এটা আমার ইচ্ছা। ইন্দ্রাণী বলে, ঠিক আছে, আমারও একটা শর্ত আছে যে যদি কখনো তোমার কোনো কিছু দরকার পড়ে তুমি কিন্তু অবশ্যই আমাকে বলবে, কেমন? কুসুমের বাবা বলে, সে নিশ্চয়ই বলবো। এর মধ্যেই দেবীমা একটু বেরোবে, তাই কুসুমকে দায়িত্ব দেয় যেভাবেই হোক না কেন আয়ুষকে দেখে রাখার, কারণ আয়ুষ যেন বাইরে না যায়। আজকে দেবীমা বাইরে যাচ্ছে, আর এটা শুনলে আয়ুষও বাইরে যেতে চাইবে, তাই কুসুমকে বারবার করে রিকোয়েস্ট করে যায়। কুসুম বলে, আপনি একদম চিন্তা করবেন না, আমি দেখে রাখবো। এরপর সবাই চলে গেলে তখনই রাতুল কুসুমকে দেখে বলে, আজকে তোমাকে খুব সুন্দর লাগছে। কিন্তু কুসুম সেই কথা পাত্তা না দিয়ে তাড়াতাড়ি করে আয়ুষের কাছে যাবে বলে রেডি হয়ে নেয়। এর মধ্যেই সবাই মিলে চলে গেছে আয়ুষকে খাবার খাওয়াতে, কিন্তু আয়ুষ খেতে চায় না, বেরোতে চায়। পিসিমণি এটা দেখে কুসুমকে বলে দেয়। কুসুম এরপর জল আর ওষুধ নিয়ে চলে গেছে। তখনই আয়ুষ বলে, কুসুম এখন তুমি এসেছো, দেখো আমি কিন্তু বারবার বলছি আমি খাবো না। কিন্তু কুসুম বলে, আপনি বাচ্চাদের মতন করবেন না ছোট সাহেব, আপনি ওষুধটা খেয়ে নিন, তারপর আপনি যা বলবেন সেটাই হবে। এরপর কুসুম আর আয়ুষ দুজন মিলে অনেক কথা বলতে থাকে। আয়ুষ তো ওষুধটা খেয়ে নেয় আর গার্ডেনে হাঁটতে যাবে বলে। তখন কুসুম আয়ুষকে ধরে নিয়ে গেছে। এরপর তারা এমন কিছু কথা বলতে থাকে যা আড়াল থেকে শুনে নেয় দেবীমা, আর দেবীমা তো শুনেই প্রচণ্ড রেগে গিয়ে কুসুম বলে চিৎকার করে ওঠে।